Hello students, welcome to HulkenStein. আমরা যারা এখন এইচএসসি প্রথম কিংবা দ্বিতীয় বর্ষে আছি, কিংবা আমরা যারা সামনে অ্যাডমিশন পরীক্ষা দিব, আমাদের সবার একটি স্বপ্ন, সেটি হচ্ছে অ্যাডমিশনে অবশ্যই ভালো একটি রেজাল্ট অর্জন করা, এবং সেটি যদি হয় ঢাকা ইউনিভার্সিটি কিংবা রাজশাহী ইউনিভার্সিটির মতো পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর একটা সিট নিশ্চিত করা, তাহলে সেটি কিন্তু আমাদের সবারই স্বপ্ন। সো এই প্রিপারেশন জার্নিটা কীরকম হওয়া উচিত কিংবা কোন স্ট্র্যাটেজিগুলো ফলো করলে তুমি তোমার সেই স্বপ্নটিকে বাস্তবায়ন করতে পারবে, আজকে আমরা সেটি নিয়ে কথা বলবো। সবার আগে আমাদেরকে যেটি ধারণা রাখতে হবে সেটি হচ্ছে এই ইউনিভার্সিটিগুলোর অ্যাডমিশন টেস্টের কোয়েশ্চেনটা কী ধরনের হয়, কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে তোমাকে গোছানো একটা আইডিয়া থাকতে হবে। তারপর যেটি থাকতে হবে সেটি হচ্ছে তোমার বেসিকটা ক্লিয়ার রাখতে হবে। বেসিক ক্লিয়ার রাখা বলতে আমি একটি কথাই বোঝাচ্ছি। প্রথমত তুমি তোমার টপিক ওয়াইজ কিংবা হচ্ছে টপিক ওয়াইজ পড়াশোনা তো তুমি করবেই, কিন্তু তার আগে একটা চ্যাপ্টার যখন তুমি নিবে তখন ওই চ্যাপ্টারের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো টপিক আছে সবগুলো টপিক সম্পর্কে মোটামুটি তোমার একটা ভালো ধারণা থাকতে হবে। এক্ষেত্রে হচ্ছে তোমার কোনো উইকনেস থাকা যাবে না, এরকম থাকা যাবে না যে হচ্ছে একটা টপিক আমি পারছি না বা বুঝতে পারছি না সেটা আমি স্কিপ করে গেলাম, সেটি পরে পড়বো, এই ব্যাপারটি যেন না হয়, এটি তোমাকে এনশিওর করতে হবে। তারপরে যেটি আসে সেটি হচ্ছে টপিক ভিত্তিক পড়াশোনা। দেখো, বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন প্যাটার্নগুলো নর্মালি এরকম হয়ে থাকে যে সেখানে কিছু সিলেক্টিভ টপিক থেকে কিন্তু বারবার বারবার কোয়েশ্চেন রিপিট হয়। তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির বিগত 10 বছরের কোয়েশ্চেন সলভ করে থাকো তাহলে তুমি এই প্যাটার্নটা খুব সহজেই লক্ষ্য করতে পারবা। এখন তুমি যদি এইচএসসি ক্যান্ডিডেট হও কিংবা তুমি যদি এখন মনে করছি আমি প্রথম বর্ষ কিংবা দ্বিতীয় বর্ষে আছো, তুমি তোমার প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করার পাশাপাশি মনে করো চ্যাপ্টারটা এখন শেষ করলে তারপর তুমি গিয়ে কী করবা সেটা হচ্ছে টেস্ট পেপারের ওই রিলেটেড হচ্ছে ওই চ্যাপ্টার রিলেটেড কোনো কোয়েশ্চেন যদি থেকে থাকে তখন ওই কোয়েশ্চেনগুলো তুমি সলভ করবা সাথে সাথে। তাইলে যেটা হবে তোমার বেসিকটাও ক্লিয়ার হয়ে গেল, কিংবা অ্যাডমিশনে তোমার কী ধরনের কোয়েশ্চেন আসতে পারে কিংবা হচ্ছে কোন টপিক থেকে কোয়েশ্চেন আসতে পারে অথবা ওই চ্যাপ্টারের কোন টপিকটা ইম্পর্ট্যান্ট সেইটি তুমি ইজিলি আইডেন্টিফাই করতে পারবে। তারপর যেটি বলছি সেটা হচ্ছে বেশি বেশি এক্সাম দেওয়া। দেখো, আমাদের স্টুডেন্ট লাইফের একটি অনেক বড় ফোবিয়া হচ্ছে এক্সাম। আমরা সবাই কিন্তু এক্সাম দিতে ভয় পাই, কিন্তু আলটিমেটলি এই এক্সামটাই কিন্তু তোমার দক্ষতা বা এক্সপার্টাইজ লেভেলটাকে অন্য একটা লেভেলে নিয়ে যায়। দেখো, তুমি যখন যত বেশি বেশি এক্সাম দিবা তত বেশি বেশি হচ্ছে তুমি আইডেন্টিফাই করতে পারবা যে কি তোমার উইক পয়েন্টটা আসলে কোথায়, কোন টপিকটা বুঝতে তোমার প্রবলেম হচ্ছে কিংবা কোন টপিকের উপর তোমার আরও বেশি জোর দেওয়া উচিত। কিংবা ধরে নিতে পারো তুমি অ্যাকাউন্টিং করছো, ঠিক আছে, অ্যাকাউন্টিংয়ের সব ম্যাথ যে আমি পারবো সেরকম কোনো কথা নেই। এমন হতে পারে যে একটা চ্যাপ্টারের ম্যাথ তোমার কাছে অনেক বেশি কঠিন মনে হচ্ছে, এমন হচ্ছে ওই চ্যাপ্টারের আরেকটা ম্যাথ তোমার খুবই সহজ মনে হচ্ছে। এখন তুমি পরীক্ষার আগের রাতে যখন পুরো চ্যাপ্টারের সব কিছু একসাথে পড়তে যাবে তখন আলটিমেটলি তোমার সব কিছু তালগোল পাকিয়ে যাবে। তোমাকে যেটি করতে হবে, তুমি যেটি পারো ঠিক আছে সেখান থেকে তুমি একটা ম্যাথ প্র্যাকটিস করলে, কিন্তু যে টপিকটি তোমার হার্ড লাগে কিংবা যেটি তোমার বুঝতে অসুবিধা হচ্ছে সেখান থেকে তুমি 3টা বা 4টা ম্যাথ প্র্যাকটিস করে গেলে এবং লাস্টলি যেটা আউটকাম হলো সেটা হচ্ছে দেখলে কি তুমি তোমার পরীক্ষার রেজাল্টটা আলটিমেটলি ভালো হলো। সেটি কীভাবে সম্ভব হয়েছে? এই যে উইকনেস আইডেন্টিফিকেশনের একটি ব্যাপার তোমাকে আমি এখানে বলছি, সেটি যত বেশি করবে তত বেশি হচ্ছে তোমার এই এক্সাম দেওয়ার মাধ্যমে কিন্তু বিষয়টি নিশ্চিত হয়, ঠিক আছে। তারপর লাস্টলি যেটি বলছি সেটা হচ্ছে কোয়েশ্চেন সলভিং।
DU question bank, Rajshahi university question bank থেকে শুরু করে যত রকমের পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ের কিন্তু ভর্তি পরীক্ষার কোয়েশ্চেন ব্যাংক বাজারে খুব অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি আমাদের Q&A best selling question ব্যাংকের কথা আমি নাই বললাম, কারণ এটি বারবার বেস্ট সেলিং কেন হয় তোমরা স্টুডেন্টরাই তো জানো। এই যে এই কোয়েশ্চেন ব্যাংক থেকে কিন্তু অলমোস্ট 90% কোয়েশ্চেন তোমরা রিপিট পাও। তোমাদের যে অ্যাডমিশন টেস্ট আছে, অ্যাডমিশন টেস্টের কথা বলো কিংবা হচ্ছে এইচএসসির কথা বলো, খুব বেশি পরিমাণ কোয়েশ্চেন কিন্তু এখান থেকে রিপিট হয়। সো আলটিমেটলি কোয়েশ্চেন ব্যাংক পড়ার মাধ্যমে তুমি ইজিলি আইডেন্টিফাই করতে পারছো যে এই টপিক ভিত্তিক পড়াশোনার ক্ষেত্রে যে টপিকের কথা আমি বলছি এই টপিকগুলো এক্স্যাক্টলি কোনগুলা, তুমি ওই ইম্পর্টেন্ট টপিকগুলো খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবা এই কোয়েশ্চেন ব্যাংক সলভিংয়ের মাধ্যমে। তো এই প্রসেসগুলো কিংবা এই স্ট্র্যাটেজিগুলো যদি তুমি খুব সহজে ফলো করতে পারো কিংবা হচ্ছে কনসিস্টেন্সি লেভেলটা এখানে বজায় রাখতে পারো, তাহলে আলটিমেটলি তোমার ঢাকা ইউনিভার্সিটি হোক কিংবা সেটি রাজশাহী ইউনিভার্সিটি হোক, যে কোনো পাবলিক ইউনিভার্সিটির একটা সিট নিশ্চিত করা তোমার জন্য কোনো ধরনের কোনো ব্যাপারই হবে না, এটি আমরা নিশ্চয়তা দিচ্ছি। তার পাশাপাশি তোমাদের যদি কোনো কোয়ারিজ কিংবা জিজ্ঞাসা থাকে সেটি আমাদেরকে অবশ্যই জানাতে পারো। তোমাদের যে কোনো কোয়ারিজ বা ডাউট সলভ করার জন্য আমরা সবসময় ডেডিকেটেডলি রেডি আছি। সো তোমাদের সবার জন্য শুভকামনা। আজকের গাইডলাইন ভিডিও এ পর্যন্তই।